হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আজকে আমার মায়ের খুব কয়েকদিন ধরে খুব শরীর খারাপ, আজকে না শুধু, সেই জন্য মামাকে বললো তুই একটু ঠাকুর ঘরের কাজটা করবি? তো আমি বললাম হ্যাঁ। তো তারপরে বন্ধুরা দেখো, আমি এই ঠাকুরের ঠাকুর ঘরটর মুছে বাসন টাসন মেজে বাসনগুলো রাখছি। তারপরে ফুলের ঝাড়িটা ঝেড়ে নিলাম, নিয়ে ফুল তুল ফুল তুললাম। দেখো এখানে বন্ধুরা আমাদের টগর ফুল গাছ আছে, আগে অনেক ফুল গাছ ছিল। তো ওই ফুল গাছগুলো যেহেতু উঠোনটা পুরো একদম বন বন হয়ে গেছে বলে মা কেটে দিয়েছে। তো বন্ধুরা দেখো, আমি এগুলো টগর ফুল গাছ, আগে একটা বড় টগর ফুল গাছ ছিল, তো টগর ফুল তুলছি। তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, তোমরা সবাই গরমে কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে, যেহেতু একা একা ভিডিও বানাই কষ্ট করে, কেউ ধরে দেওয়ারও নেই, এটা হচ্ছে ভালো লাগে তাই ভিডিও বানাই। তোমরা লাইক ভিডিওকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো বন্ধুরা দেখো, আমার ফুল তোলা প্রায় মোটামুটি হয়ে গেছে। তো ফুল বেশি ফোটে না, যেহেতু গাছ কম আছে। এখানে তো একটা জুঁই ফুলের গাছ বসিয়েছিলাম, তো ফোটেনি। বেল ফুলের গাছও এখানে আছে দেখো বন্ধুরা। তো ফুল কোনো সময় ফোটে, কোনো সময় ফোটে না। তো বন্ধুরা দেখো, আমি এবারে তুলসী পাতা তুলবো। তো তুলসী গাছের কাছে যাচ্ছি। আগে আমাদের বাড়ির মধ্যে তুলসী গাছ ভর্তি ছিল, আর যেহেতু বন্ধুরা বাড়িতে এত গাছপালা থাকলে তো মানে এমন একটা বন জঙ্গল মতো হয়ে যায়, সেই জন্য মা সব মানে গাছ কেটে দিয়েছে, নাহলে আমি অনেক গাছ ফুল গাছ বেশি পুঁতি। তো তারপর আমাদের গাঁদা ফুল গাছ ছিল, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তুলসী পাতা আমার মোটামুটি তুলসী পাতা তুলছি, তোলা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এই সাইডটা দেখেছো বন্ধুরা, এই সাইডে পুরো আমাদের গাঁদা ফুল গাছ আমি চাষ করেছিলাম, পুরো গাঁদা, বড় বড় গাঁদা ভর্তি ছিল। তো বন্ধুরা এবার আমি যেহেতু ঠাকুর ঘরের কাজের জন্য আমি তার আগের দিন বেলপাতা তুলে রেখে দিই, মানে বেলপাতা ডাল ভেঙে রেখে দিই, জলে চুবিয়ে তারপরে পাতাটা যাতে না নষ্ট হয়, তারপরে ওই পাতা তুলে নিয়ে পুজোতে দিই। তো দেখো বন্ধুরা, আমি এখান থেকে বেলপাতা তুলে নিলাম। তো এইভাবে আমি যে প্রতিদিন কীভাবে মানে ঠাকুর ঘরে কাজ করি, মানে যখন বাড়ি থাকি কীভাবে ঠাকুর ঘরের কাজ করি, সেইগুলোই জাস্ট একটু দেখালাম তোমাদেরকে। তো বন্ধুরা আমার ফুল তোলা হয়ে গেছে, তুলসী পাতাও তুলেছি, বেলপাতাও তুলেছি। এবারে আমি ধুয়ে নিলাম ফুলগুলো।
তো বন্ধুরা একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের সকালটা শুরু হয় ঠাকুরের গান দিয়ে, শ্যামা সঙ্গীত দিয়ে সকালটা শুরু হয়। তো বন্ধুরা দেখো আমি এখানে ঘি দিয়ে শিব ঠাকুরটাও, শিব ঠাকুরগুলো, তারপরে গণেশ ঠাকুর খুব মানে অনেক দিন ধরে মারও শরীর খারাপ, আর অনেক দিন ধরে পড়ে থাকার পরে মানে খুব নোংরা হয়ে গেছিলো। আমি ভাবলাম পরিষ্কার করি সবগুলো, তো তার পরিষ্কার করে তারপর আমি ঘি দিয়ে দেখো বন্ধুরা এটা আমি স্নান করাবো, ঘি মাখাচ্ছি। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে গণেশ ঠাকুর, এটা আমার দাদুদের আমলের ঠাকুর, গণেশ ঠাকুর।
সে না বুঝ না তোমার আমি বুঝতে
গণেশ ঠাকুরকে আমি ঘি মাখিয়ে নিলাম।
মানে হিংসা করে।
দেখো ভালো করে বন্ধুরা, এটা আমাদের গণেশ ঠাকুর, আমার দাদুদের পূর্বপুরুষদের আমলের ঠাকুর। তো এটা হচ্ছে সাদা শিব ঠাকুর, এটা আমার এটাও আমার দাদু এনেছিল, সাদা শিব ঠাকুর। শিব ঠাকুরটাকেও ভালোভাবে সুন্দরভাবে ঠাকুরগুলোকে আমি ঘি দিয়ে মাখিয়ে নিয়ে এবার স্নান করিয়ে দেবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখো বন্ধুরা আমাকে আমার কিন্তু এখনও চ্যানেল মনিটাইজেশান হয়নি। আর সবথেকে বড়ো কথা যে তোমাদের এই আপনাদের এত ভালোবাসা পাই, এতেই আমার খুব ভালো লাগে। আর আমার ভিডিও বানাতেও মানে অনুপ্রেরণা, আপনারা যে এই সবসময় যে এইভাবে পাশে থাকেন, আমার খুব ভালো লাগে। তো চ্যানেলটা আমার মনিটাইজেশান এখনও হয়নি বন্ধুরা। আমার মানে আমার সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু আমার চ্যানেলে খুব একটা ভিউস হয় না, ভিউস হয় না, এই জন্য আমার চ্যানেলটা স্টাক হয়ে আছে। তো বন্ধুরা সব কিছু হবে, ভগবান যখন সব কিছু দয়া করবে তখন সব কিছুই হবে। তো দেখো বন্ধুরা আমি ঠাকুরগুলোকে স্নান করিয়ে দিলাম। তারপরে এই যে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরকে তো বেলপাতা দিতে নেই আমি শুনেছি, তো আমি তাই জন্য গণেশ ঠাকুরকে একটা তুলসী পাতা দিলাম। তুলসী পাতা দিচ্ছি গণেশ ঠাকুরকে। আর মহাদেবকে দিলাম বেলপাতা। মহাদেব কী বলতো বন্ধুরা, মহাদেব হচ্ছে, বাবা মহাদেব হচ্ছে খুব সাদাসিধা, আর একটা বেলপাতা, একটু বেলপাতা একটু ফুল দিলেই ব্যাস, একটা বাতাসা দিলেই বাবা মহাদেবের মন একদম সন্তুষ্ট হয়ে যায়, আর একটু চোখের জল। তো দেখো বন্ধুরা আমি ফুল, টগর ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি বাবাকে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়, বা ভিডিওগুলো কি তোমাদের কি ভালো লাগে, তাহলে আরও সুন্দর সুন্দর এইরকম ধরনের ভিডিও আনবো। তোমরা যদি অনু মানে অনুপ্রেরণা উৎসাহ দাও আর অনুপ্রেরণা দাও, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও চ্যানেলে আসবে, এই এই রকম ধরনের ভিডিও আসবে। কমেন্টে বলো আজকে ভিডিওটা কেমন লাগছে। তো দেখো বন্ধুরা এগুলো হচ্ছে আমি এর মধ্যে একটা শিব ঠাকুরও পেয়েছিলাম। তো এই শিব ছোটো ছোটো শিব ঠাকুরগুলোকে আমি ভালো করে ঘি দিয়ে চান করিয়ে মাখিয়ে দিয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে তারপরে ঘি দিয়ে মাখিয়ে দিয়ে তারপরে স্নান করিয়ে দিলাম।
তো বন্ধুরা খুব তো গরম পড়েছে, মানে প্রচণ্ড গরম পড়েছে, তোমরা একটু মানে সাবধানে চলাফেরা করো। আর একটু জল, এই গরমে অবশ্যই জল নিয়ে যাবেন সঙ্গে করে, জল খাবেন। আর বেশি রোদে বেরোবেন না, যা গরম আমাদের এখানে তো প্রচুর গরম। তো বন্ধুরা চলো এবার আমরা মনসাটা মনসাতলায়, আমাদের মনসাতলায় চলে এলাম। তো মনসাতলায় ঘরটা পরিষ্কার করলাম। দেখো বন্ধুরা, মনসাতলায় ঘর পরিষ্কার করে, এইটা হচ্ছে আমাদের জাগ্রত মা মনসা, ঠিক আছে, মানে আমার দাউদের আমলের মনসা ঠাকুর। তো দেখো বন্ধুরা, জল দিলাম ঘটে, তারপরে একটা বাতাসা, যেহেতু আমার মার শরীর খারাপ আর মা হচ্ছে বাজারে যেতে পারেনি, তাই তাই মা সন্দেশ সন্দেশ কিছু আনতে পারেনি, তাই বাতাসা ছিল ঘরে, তাই বাতাসা দিয়ে পূজা দিচ্ছি। তা কী হয়েছে, ভক্তি থাকলে ভগবান মানে শুধু জল দিলেও ভগবান সেটা মেনে নেবে, ভালোবেসে গ্রহণ করবে, ভালোবেসে গ্রহণ করবে। তো বন্ধুরা দেখো, আমার মা মনসাটা, মা মনসা দেবীকে সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে মালা পরিয়ে। ভালো লাগছে তো মা মনসা ঠাকুরকে? তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই পাশে থাকবেন। টাটা।